হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bonsai Study Jahangir Sheikh এবং ফেসবুক আইডি শেখ জাহাঙ্গীর। দুটো বিষয়ই আমি উল্লেখ করি, কারণ আমার ভিডিওগুলো ফেসবুক এবং এবং ইউটিউব দুটি জায়গাতেই থাকে। কারণ ফেসবুকে সব ভিডিও হয়তো বড় বড় আকারে দেওয়া সম্ভব নয়, তাই সমস্ত ভিডিওগুলো আমি চেষ্টা করি মানে ইউটিউবে দিয়ে দিবার। আপনারা এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো দেখেন দেখেন এবং নতুন যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বনসাই শিক্ষা সম্পর্কিত এই ধরনের ভিডিও আপনারা আগামীতে আরও পাবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের আমাদের মূল যে উদ্দেশ্য নিয়ে ভিডিও, যে এটি একটি তেঁতুল গাছ, আমার কাছে প্রায় তিন সাড়ে তিন বছর ধরে রয়েছে এবং এই গাছটি কোন ভঙ্গিমায় রয়েছে সেটি বলবো, সেই ভঙ্গিমাতে থাকতে গেলে কি কি করতে হয় তা বলা হবে। যেমন এই এই গাছটি একটি ইনফর্মাল আপরাইট ভঙ্গিমাতে রয়েছে, কিন্তু প্রুনিং না করার ফলে গাছটি আপনারা কিছু বুঝতে পারছেন না, জড়িয়ে গেছে। তো এর প্রুনিং সম্পর্কিত বিষয় বিভিন্ন ভিডিওতে বলা হয় এবং আবার বলা হবে, কারণ বনসাইয়ের একটি উল্লেখযোগ্য কাজ হলো প্রুনিং করা। আপনি যদি গাছটিকে ঠিকমতো প্রুনিং না করেন তাহলে কিন্তু আপনার গাছের স্ট্রাকচার ঠিকমতো থাকবে না। এবং এটি একটি ফরমাল আপরাইট ভঙ্গিমাতে রয়েছে। আমরা ফরমাল আপরাইট ভঙ্গিমা কাকে বলবো, কেন বলবো, ফরমাল আপরাইট ভঙ্গিমার বৈশিষ্ট্য কি, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু এই সম্পর্কিত ধারণা আপনাদের ক্লিয়ার হবে। এবং বনসাই শিক্ষা সম্পর্কিত আরও কিছু বিষয় জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সাধ্যমতো চেষ্টা করব উত্তরগুলো দেবার। বনসাইয়ের নানা পার্ট, বনসাইয়ের ছোট ছোট টিপস, এই বিষয়গুলো কিন্তু আমার নানা ভিডিওতে আমি তুলে ধরি। প্রচুর মানুষ উৎসাহী হয়ে উঠেছেন, বনসাই শিক্ষা ধীরে ধীরে প্রচুর মানুষের মধ্যে আরও উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছে, আরও প্রচুর মানুষ এই শিক্ষায় এগিয়ে আসছে। এই শিক্ষার আলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক, এই আশা এই আকাঙ্ক্ষা রেখেই আমার এই ভিডিওগুলি করার মূল উদ্দেশ্য। আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং ফরমাল আপরাইট ভঙ্গিমা আমরা কাকে বলবো, ফরমাল আপরাইট ভঙ্গিমাতে কোন কোন বৈশিষ্ট্য রাখতে হবে, কোন গাছকে আমরা ফরমাল আপরাইট বলবো, তাই নিয়ে আজকের এই ভিডিও। তো আপনাদেরকে দেখানোর আগে মূলত যে কাজটি করে নিতে হবে, গাছটি একটু হালকা করে প্রুনিং করে নিচ্ছি। প্রুনিং করে নেবার পর আপনারা গাছটির স্ট্রাকচার বুঝতে পারবেন, গাছটির স্টেপ বুঝতে পারবেন, তখন দেখতে আরো সুন্দর লাগবে। প্রুনিং করবার ক্ষেত্রে আপনাদেরকে মাথায় যে বিষয়টা রাখতে হবে তা হলো যে আপনাদেরকে কিন্তু এর স্টেপ স্টেপগুলো কিন্তু খুব ক্লিয়ার রাখতে হবে।
অন্যান্য ভিডিওতেও বলা হয়েছে যে স্টেপ যেন জাম না হয়, একটি ছোট পাখি এসে বুঝতে পারবে, সেই রকমভাবে আপনাদেরকে গ্যাপিং রাখতে হবে একটা স্টেপের পর আরেকটা স্টেপ। এবং ট্রাঙ্ক লাইন, ট্রাঙ্ক লাইন বলতে আমরা এই অংশটাকে বলি, ট্রাঙ্ক হচ্ছে নিচে থেকে উপরে উঠে গেছে, এই ট্রাঙ্ক লাইনটাকে কিন্তু ক্লিয়ার রাখতে হবে। যদি ট্রাঙ্ক লাইনটা ক্লিয়ার না রাখেন তাহলে কিন্তু আপনার বনসাইটা দেখতে কিন্তু সৌন্দর্যময় হবে না। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে সবাইকে মাথায় রেখেই কিন্তু একটি বনসাইয়ের স্ট্রাকচার দিতে হবে এবং বনসাইয়ের কাঠামোটা নির্মাণ করতে হবে এবং ব্রাঞ্চ নির্বাচন করতে হবে। এই বিষয়গুলোকে মাথায় রেখে গাছটি আমি কয়েকদিন আগে একবার প্রুনিং করেছিলাম, প্রায় পনেরো কুড়ি দিন আগে, কিন্তু বর্ষাতে প্রচুর তেজ এবং মাটিতে খাবার থাকার কারণে আবার পাতায় পুরো ভরে গিয়েছে এবং এর স্ট্রাকচার কি আপনারা কেউই কিছু বুঝতে পারছিলেন না। আমি যতক্ষণ না এটাকে পরিষ্কার করি, পরিষ্কার করবার পর ফরমাল আপরাইট ভঙ্গিমা সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে আজকে ধারণা দেওয়া হবে। যারা নতুনভাবে বনসাই শিখছেন তাদের জন্যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী। আপনাদের বিষয়গুলি মাথায় রাখবেন, তাহলে আপনারাও পারবেন। বনসাই শিক্ষা খুব কঠিন শিক্ষা, আবার খুব সহজ শিক্ষা। যদি আপনি মন দিয়ে একবার শিখে নিতে পারেন তাহলে কিন্তু খুব সহজ। আর যদি মনোযোগ না দিয়ে হ্যাঁ শিখবো আজ নয় কাল, এটা সহজ ব্যাপার, ও ওটা তো ইজি ব্যাপার আছে, তাহলে কিন্তু জীবনে শিখতে পারবেন না। কারণ আমার অভিজ্ঞতা থেকে দেখছি প্রচুর মানুষ আমার কাছে আসছে খুব উৎসাহ নিয়ে যে কিছু চারা দিন, চারা দিলাম, কিছুদিন পর তারা হারিয়েই গেল, তাদেরকে আর দেখাই যায়নি। পরবর্তীকালে কখনো আমি নিজে একবার খোঁজ করলাম, কি গো গাছ কেমন আছে? বলে দাদা আর কি বলবো, সময়ের অভাবে পারিনি, আর একদমই পাচ্ছি না, আপনারা তো বলে দেন কিন্তু ক্লিয়ার কিছু বুঝতে পারি না। আমি বলছি, লেগে থাকতে হবে, লেগে থাকলেই কিন্তু জানতে পারবে, নয়তো কিন্তু জানতে পারবে না। এটা কিন্তু মাথায় রেখে প্রত্যেকটা কাজ আপনাকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করে নিতে হবে, তবেই কিন্তু আপনারা ভালো একজন বনসাই শিল্পী হতে পারবেন। তেঁতুল গাছটি লক্ষ্য করুন, এটি একটি ফরমাল আপরাইট ভঙ্গিমায় রয়েছে। আমরা ফরমাল আপরাইট ভঙ্গিমা কাকে বলবো সেই বিষয়টি এবার বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাটা। বনসাইয়ের জনপ্রিয় যত ভঙ্গিমা রয়েছে তার মধ্যে ইনফরমাল আপরাইট তো জনপ্রিয় আছে, স্ল্যান্টিং আছে, ফরমাল আপরাইটও কিন্তু একটি জনপ্রিয় ভঙ্গিমা, অন্যতম জনপ্রিয় ফরমাল আপরাইট নামটা। ভালো করে লক্ষ্য করে দেখুন গাছটির ট্রাঙ্ক লাইন এবং এর স্ট্রাকচার, স্ট্রাকচার টেপারিং এবং সার্বিক গাছটির যে সিস্টেম, প্রতিটা জিনিসই কিন্তু নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এটি একটি বীজ থেকে তৈরি আমার কাছে চারা, সাড়ে তিন বছরের মতো বয়স হয়েছে। তো বীজ থেকে এত তাড়াতাড়ি এত মোটা কিভাবে হলো, শুধু মাটি তৈরির রেসিপি আপনাদেরকে আগেই বলছি। ফরমাল আপরাইট ব্যাপারটা এবার বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং স্কিপ করবেন না। এই যে ট্রাঙ্ক, এই ট্রাঙ্কটা হবে সোজা। ইনফর্মাল আপরাইট আর ফর্মাল আপরাইটের মধ্যে তাহলে পার্থক্যটা কি? ইনফর্মাল আপরাইটের কাণ্ড এঁকে বেঁকে এঁকে বেঁকে উপরে উঠবে, আর ফর্মাল আপরাইটের কাণ্ড মাটি থেকে অ্যাপেক্স পর্যন্ত সোজা থাকবে। যেমন সেদিন এই ইনফর্মাল আপরাইটের এই গাছটি সম্পর্কে বলছিলাম, এর কাণ্ড এঁকে বেঁকে এঁকে বেঁকে উপর দিকে উঠছে, কিন্তু ফর্মাল আপরাইটের ক্ষেত্রে কাণ্ড একদম সোজাভাবে উপরে উঠবে। ব্যাপারটা বোঝা গেল? তাহলে ট্রাঙ্ক বা কাণ্ড এটি থাকবে সোজা, কোনো বাঁক মুখ থাকবে না, এক নম্বর। বাকি আপনার first branch, second branch, third branch, আবার four, fifth, six, seven, eight, nine, এরকমভাবে আপনি যেরকম স্ট্রাকচার দিবেন, যত লম্বা গাছ করবেন সেই অনুযায়ী কিন্তু আপনি ডাল রাখবেন। এবং ব্যাক ডালটা দুটো ডালের মাঝে বা দুটো ডালের পরেও দিতে পারেন। বোঝা গেল ব্যাপারটা? আর এর যে অ্যাপেক্সটা হবে, অ্যাপেক্সটাকে সবসময় চেষ্টা করবেন ত্রিভুজ আকৃতির, অর্থাৎ চূড়া মতো এর অ্যাপেক্সটা হবে, অ্যাপেক্সটা চূড়ার মতো হবে। আর স্টেপগুলো থাকবে পুরো ক্লিয়ার। এখানে যদি একটা পাখি বসে তার ডানা উপরের স্টেপে লাগবে না, স্টেপগুলো হবে ক্লিয়ার। এবং গাছটির ফার্স্ট ব্রাঞ্চ উপরের যে ব্রাঞ্চ আছে তার তুলনায় সব থেকে হবে মোটা, সব থেকে হবে মোটা ফার্স্ট ব্রাঞ্চ, আর সব থেকে সরু ব্রাঞ্চ হবে অ্যাপেক্সের লাস্ট ব্রাঞ্চ। তাহলে এই ব্রাঞ্চটা যদি আপনার ফার্স্ট ব্রাঞ্চ হয়, এ যতটা মোটা হবে তার পরের ব্রাঞ্চটা তার তুলনায় আরেকটু কম মোটা হবে, তারপরের ব্রাঞ্চটা তার তুলনায় আরেকটু কম মোটা হবে। এইভাবে কিন্তু রেশিও মেনটেন্স করে যত উপরে উপরে যাবে আপনাদের ডালের মোটার আকৃতি আস্তে আস্তে করে কমতে থাকবে। ব্যাপারটা বোঝা গেল? আরেকটা বিষয়, যে যেমন ধরুন আপনারা কোনো কারণে এই গাছটি, এই ব্রাঞ্চটা এখন কোনো কারণে সব থেকে মোটা, বাকি আপনার ফার্স্ট ব্রাঞ্চটা সব থেকে সরু, তাহলে কি করবেন?
বনসাইয়ের গ্রামার অনুযায়ী তো হবে না, কারণ আপনাকে ফার্স্ট ব্রাঞ্চটাই করতে হবে সবথেকে মোটা। কিন্তু আপনার গাছে কোনো কারণে ফার্স্ট ব্রাঞ্চটা সবথেকে সরু, তাহলে এই গাছটি কি ফেলে দিবেন, বাদ দিয়ে দিবেন? আমি বলছি একদমই নয়। এখানেই মূল শিক্ষা, এখানেই মূল টেকনিক। এই ব্রাঞ্চটা যেটা আপনার সবথেকে মোটা ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চকে আপনি কিন্তু কাটবেন না যতদিন না মোটা হয়। ছ মাস লাগতে পারে, এক বছর লাগতে পারে, দু বছর লাগতে পারে, সব ব্রাঞ্চে কাঁচি চালাবেন, কেবলমাত্র ওই ব্রাঞ্চটাকে বাদ দিয়ে যে ব্রাঞ্চটা আপনার সবথেকে মোটা করতে হবে, ওই ব্রাঞ্চটা বাদ দিয়ে আপনি সব ব্রাঞ্চে কাঁচি চালাবেন। আর ওই ব্রাঞ্চটাকে আপনি ছেড়ে রাখবেন, দেখবেন ওই ব্রাঞ্চটা অন্যদের তুলনায় মোটা যখন হবে তারপরেই কাটবেন। ব্যাপারটা বোঝা গেল? আর এই গাছের টব নির্বাচনের ক্ষেত্রে আপনারা কি করবেন, চতুর্ভুজ আকৃতির টব ফরমাল আপরাইট গাছে একটু ভালো লাগে। চতুর্ভুজ ঠিক বলবো নি, আয়তকার, আয়তকার টব এই গাছের ক্ষেত্রে খুব বেটার লাগে। এটাকে আপনারা আপনার টব নির্বাচনের ক্ষেত্রে এইটা এইটা করবেন। আর কাণ্ডের যে ডিস্টেন্স, প্রথম ব্রাঞ্চ থেকে সেকেন্ড ব্রাঞ্চ যদি চার ইঞ্চি গ্যাপ থাকে, থার্ড ব্রাঞ্চ তো ব্যাক ব্রাঞ্চ নিচ্ছেন, তারপরের স্টেপে তারপরের ব্রাঞ্চটা অন্তত এক ইঞ্চি যেন তার থেকে কম হয়, তারপরেরটা তার থেকে এক ইঞ্চি কম, তারপরেরটা তার থেকে এক ইঞ্চি কম, এইরকমভাবে রেশিও মেনটেন্স করে কিন্তু আপনাদেরকে গাছটিকে গড়ে তুলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও ফরমাল আপরাইট নিয়ে আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখনও কারো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বনসাই শিক্ষা আলো সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, আরও প্রচুর মানুষ এই শিক্ষায় এগিয়ে আসুক, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই ছোট্ট ভিডিও এইখানেই শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।